তোমারি প্রেমেতে হয়েছি দিওয়ানা আমি, তোমারি প্রেমেতে হয়েছি দিওয়ানা আমি। হৃদয়েরই মাঝে ওগো শুধু তুমি, হৃদয়েরই মাঝে ওগো শুধু তুমি। তোমারি প্রেমেতে হয়েছি দিওয়ানা আমি, তোমারি প্রেমেতে হয়েছি দিওয়ানা আমি। রাতেরই আধার নলে জোনাকিরা জ্বলে জ্বলে, রাতেরই আধার নলে জোনাকিরা জ্বলে জ্বলে, দিয়ে যায় মায়াবী আলো, বেসে ওগো তোমায় ভালো। রাতেরই আধার নলে জোনাকিরা জ্বলে জ্বলে, দিয়ে যায় মায়াবী আলো, বেসে ওগো তোমায় ভালো। সাগরেরই ঢেউয়ে ঢেউয়ে আছো তুমি, সাগরেরই ঢেউয়ে ঢেউয়ে আছো তুমি। তোমারি প্রেমেতে হয়েছি দিওয়ানা আমি, তোমারি প্রেমেতে হয়েছি দিওয়ানা আমি। রাতেরই আধার নলে জোনাকিরা জ্বলে জ্বলে, দিয়ে যায় মায়াবী আলো, বেসে ওগো তোমায় ভালো। ফুলেরই সুরভি দিলে প্রজাপতি ডানা মেলে, গেয়ে যায় তোমার গুণগান, ওগো প্রভু তুমি মহান। সাগরেরই ঢেউয়ে ঢেউয়ে আছো তুমি, ওগো প্রভু মালিক তুমি অন্তর্যামী। তোমারি প্রেমেতে হয়েছি দিওয়ানা আমি, তোমারি প্রেমেতে হয়েছি দিওয়ানা আমি।